স্বাগত স্বাগত, Jhinkir Prithibi চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। এখন ঘড়িতে বাজে পৌনে সাতটা। আমার চাও রেডি, আর বাবা মর্নিং ওয়াক থেকে ফিরেও এসেছে। চলুন বাবাকে চাটা দিয়ে এসে বাকি কাজগুলো সেরে নিই। আর এদিকে দেখুন আমার পুচকুটাও উঠে পড়েছে, আর হাতে কি খেলনা, আবার কি। আর ইনি হলেন আমাদের বাড়ির সাহায্যকারী হাত। ইনি অনুপস্থিত থাকলে আমরা বাড়ির সকলেই চোখে সর্ষে ফুল দেখতে থাকি, জানেন। আজকে দেবার্যর জন্য বানাবো গাজর দিয়ে মুসুরের ডাল। খেতে গিয়ে একটু নাক খোঁচকাবে ঠিকই, কিন্তু খেয়ে নেবে। আজকে একটু ব্যাংকে যাব জানেন, তা আবার ছেলেটাকে সঙ্গে নিই, কারণ কতক্ষণ লাগবে বুঝতে পারছি না, আর ছেলে অতক্ষণ থাকবেও না। বেশি দেরি হয়ে গেলে বায়না জুড়বে দাদুর কাছে। আজকে আবার মেঘাও যাবে স্কুলে। ওদের স্কুল কিন্তু এখনো খোলেনি, কিন্তু তাও ওদের কিছু কাজ আছে, তাই ওকে যেতে হবে। ব্যাংকে কতক্ষণ লাগবে বুঝে উঠতে পারছি না, তাই দেবার্যর জন্য একটু শুকনো খাবার আর জল নিয়ে নিলাম। আর ওই যে মেঘাও রেডি, ও বেরিয়ে যাচ্ছে স্কুলের উদ্দেশ্যে। আর এদিকে আমিও রেডি। দাঁড়ান একটু পোজ দিয়ে দিই। আর তার সাথেই দিয়ে দিয়েছে মা এক কাপ গরম দুধ। একটুও ভালো লাগে না জানেন, সেটা আমার মুখের প্রতিক্রিয়া দেখলেই হয়তো বুঝতে পারছেন যে দুধ আমার একদমই পছন্দের নয়।
চলুন এবার তাড়াতাড়ি বেরিয়ে পড়ি। আশা করছি কাজটা তাড়াতাড়ি হয়ে যাবে। পেছনে আবার বাবা দাঁড়িয়ে আছে, দেখছে ঠিকঠাক করে যেন পৌঁছে যেতে পারি ব্যাংকে। এই যে চলেও এসেছি। বাবা কি গরম বাইরে, যেন মনে হলো যুদ্ধ করে ফিরলাম। ছেলেটাকেও খাইয়ে দিয়েছি। এবার চলুন আমরাও খেয়ে নিই। আজ দুপুরের মেনুতে ছিল গরম ভাত, লাল শাক ভাজা, আলু ভাজা, মাছের তেলের বড়া, পোনা মাছের ঝোল আর টক দই। এবার আমার পুচকুটাকে একটু ঘুম পাড়ানোর ব্যবস্থা করি। ঘুমের নাম শুনলেই ওর তাড়াতাড়ি আগে ঘুমটাই পালিয়ে যায়। শুয়ে শুয়ে এখন গান, কবিতা অনেক কিছুই বলবে, তারপরে গিয়ে আধ ঘন্টা পর ঘুমাবে। আর এদিকে দেখতে দেখতে সন্ধেও হয়ে গেছে। মেঘা গেছে দিদার বাড়িতে। আর আজকে সকালে সময় না পাওয়াতে জামা কাপড়গুলো ভাঁজ করতেই পারিনি। চলুন তাড়াতাড়ি ভাঁজ করে নিই। একে একে জামা কাপড়গুলো সবই মোটামুটি ভাঁজ করা হয়ে যাচ্ছে। আবার ওদিকে রাত্রে খাবারেরও ব্যবস্থা করতে হবে। আর এই যে দেখুন চলে এসেছে আমার বিদ্যাসাগর। আমি কাজ করছি দেখে আমার পাশে গিয়ে বসে বই পড়তে শুরু করেছে। একটু সুস্থির নয় দেখুন, ওই চললো আবার কোথাও। এর ফাঁকে ওয়াশিং মেশিনটা চালিয়ে দিই। মেঘা সবই রেডি করে দিয়ে গেছে, আমি শুধু লিকুইড সাবানটা দিয়ে চালিয়ে দিচ্ছি। আর এদিকে আমাদের রাত্রিরের খাবারটাও আমি প্রায় অর্ধেক সেরেই ফেলেছি।
হয়ে গেছে। এই যে আমাদের ডিনারও কমপ্লিট। আমার ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হচ্ছে পরের ভ্লগে। টাটা!